এই চায়ে থাকাস কেন কি কবি ক, এই চায়ে থাকাস কেন কি কবি ক, তুই কইলে তো আমি কম হয়। চায়ে থাকাস কেন কি কবি ক, এই চায়ে থাকাস কেন কি কবি ক। আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to TASLIMA HRIDOY vlogs. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক। আর আমরা অনেক খুশি, আজকে ঈদ, আজকে বৃষ্টি নাই আর অনেক রৌদ্র, ঘুরেও অনেক আনন্দ পাচ্ছি। আর কি বলবো, ভালো লাগতাছে ঘুরে খেয়ে দে অনেক ভালো লাগতাছে। আজকে আমরা একটা পার্কে ঘুরতে আসছি। একটা পার্কে না, একটা পার্কের সাথে অনেকগুলা পার্কই আছে এখানে। এখানে আফগানি, তুর্কি, পাকিস্তানি সবাই আসছে তারা ঈদ উদযাপন করার জন্য। এখানে বারবিকিউ করতেছে। দুই এরিয়াতে, এক পাশে পুরুষ আরেক পাশে মহিলারা ওইভাবে সেলিব্রেট করতেছে। দেখে ভালোই লাগলো। কিন্তু এখানে আমাদের বাংলাদেশি কেউ নাই। বাংলাদেশের মধ্যে আমি, আমার হাজব্যান্ড আর আমার সিস্টারই আসছি, আর কেউ নাই। যার কারণে আমরা ওইখানে তাদের সাথে অ্যাটেন্ড করি নাই, কারণ পরিচিত না, কিভাবে অ্যাটেন্ড করব। আর আমাদের দেশেরও তেমন কেউ নাই। তবে ভালো লাগলো দেখে, ভিন্ন দেশ হলেও সবাই সবার ফেস্টিভ্যাল উদযাপন করতেছে, যেভাবে আমরা করতেছি সবাই করতেছে। গরু ছাড়া এটা আমার দ্বিতীয় ঈদ। আমি ছোট থেকে বড় হয়েছি, সব সময় কুরবানিদের আগে যখন গরু কিনতো আমাদের বাসায়, আমি বাজারে যাইতাম, প্লাস আনার পরে গরু জবাই পর্যন্ত গরুর সাথে থাকতাম, জবাই করার পরে বন্টন করা পর্যন্ত আমি গরুর কাছে থাকতাম। কিন্তু গত বছর ঈদেও আমি বাজার থেকে মাংস কিনে এনে খেয়েছি। আর এটা আমার বিয়ের পরে প্রথম ঈদ, ওইটাতেও আমি মানে বিয়ের পরে প্রথম কুরবানির ঈদ, এইটাতেও আমি মাংস বাজার থেকে কিনে এনে খেয়েছি। আমার কাছে বিষয়টা ভালো লাগে নাই, কিন্তু কিছু করার নাই। এখানে কুরবানি দেওয়া পসিবল না, হ্যাঁ পসিবল, কিন্তু গরু কেটে সবাই সবার মতো নিয়ে বাসায় যায় খেয়ে ফেলে ওইরকম সিস্টেম, যার কারণে মনে হয় না এটা কুরবানি হবে। আমরা কুরবানি দেশেই দেওয়া হইতাছে। খারাপ না, ভালোই, তবে অনেক মিস করি দেশের ঈদগুলারে। নিজের দেশে ঈদ অনেক বড় কিছু, আজকে অন্য দেশে আইসা বসতে পারতেছি। সাজ্জা গুজ্জা আসছে। আমি এখন আপনাদেরকে আমার জামাইকে দেখাবো। এই দেখুন, এই দেখেন, আমার সাথে মিলে ড্রেস নাই, এই কারণে সবুজ পিনছে। যাই পাইছে আলহামদুলিল্লাহ, ফ্রিতে পাইছে। বলো খুশি? খুশি খুশি না হইলেও কইব খুশি।
সকালবেলা ঘুম থেকে উঠে নামাজ পড়ে খাবার দাবার খেয়ে, খাবার দাবার আমি খেয়েছি গরুর মাংস, সেমাই, নুডলস, রুটি, ভাত খেয়ে আমরা বের হয়েছি। এখন জঙ্গলে ঘুরতে ঘুরতে আমাদের সব খাবার হজম হয়ে গিয়েছে প্রায়। এখন আমরা কোথায় যাব জানি না, কিন্তু আমার অনেক ক্ষুধা লাগছে, আমার অনেক ক্ষুধা লাগছে, আর ভালোই লাগতেছে না। কিন্তু আমি বলছি আমার হাজব্যান্ডে, কিন্তু সে বলে না, এই পার্কটা শেষ করে তারপর আমরা বাসায় যাব, দেন যাই আবার খাবো। এই হচ্ছে একটা লেক, এখানে অনেকগুলা হাঁস আছে, কিন্তু এখন নাই, কারণ ওইদিকে যখন রুটি দেওয়া হয়, পাউরুটি দেওয়া হয়, তখন হাঁসের আর অভাব হয় না। এটা ওই পার্কের সাথেই একটা লেক, অনেক সুন্দর। এই দেখুন, তারা আমাকে ফালে চলে দিতেছে। এখানে নাইমে একটু গোসল করি, যেসব চলো এদিকে নাইমে আমরা গোসল করি। এ পাহাড় আছে সুন্দর। এই তো চলে এসেছে আমার হাঁস, অনেকগুলো দর্শক কথা, এখানে একটা মাত্র। তো সুন্দর পানির নিচের ভিউ, ওয়াও, খুব সুন্দর। এটা বেশি গভীর না, এটা হেঁটেই ওই পাশে পার হওয়া যায়। এখানে দেখো নৌকা চালাইতেছে ওরা, সামারে ওরা প্রায় এগুলা করে। রৌদ্র চলে গিয়েছে, আমার আর এনার্জি হইতাছে না মোবাইল ধরে রাখার মতো। তাই আজকের ব্লগটা আমি এতটুকুই রাখছি। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আবারও বলছি আমার পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক। Bye bye.